ডিম খেতে যারা পছন্দ করো, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে বানাবো হাঁসের ডিমের সেরা রেসিপি। হাঁসের ডিমটাকে এভাবে রান্না করলে কিন্তু বেস্ট লাগে। প্রথমে হাঁসের ডিমগুলোকে জলের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ দিয়ে। তবে হাঁস ডিমটা একটু বেশি করেই সেদ্ধ করে নিতে হয়, একটু সময় লাগে বয়েল করতে। আর হাঁসের ডিম একটু হার্ড বয়েল করে নিলেই ভালো হয়। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে খোসা ছুলে তারপরে কিন্তু এইভাবে একটু কাট কাট করে নিচ্ছি। এতে করে কিন্তু খুব ভালোভাবে কিন্তু লবণ হলুদটাও ভেতরে ঢুকবে আর খুব ভালো ভাজা হবে। তারপর পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে একটু বেল পেপার ছিল বাড়িতে, রেড বেল পেপার, সেটাও দিয়ে দেবো। আর সাথে কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর টমেটো নিয়েছি আর ধনে পাতা। তো প্রথমে হাঁসের ডিমগুলোকে ভালো করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এবার ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ আর কাঁচা লঙ্কার ফোড়ন। তারপরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেবো আর টমেটোগুলোও দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। তারপর বেশ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। লঙ্কার পরিমাণটা যেই ওয়াইজ তোমরা ঝাল পছন্দ করো সেই ওয়াইজ দিয়ে দেবে। তারপর রেড বেল পেপারগুলোও দিয়ে দিলাম, ধনে পাতা কুচি আর ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে ভালো করে একটু কষা কষা টাইপের করে দিলাম। কষা রাখতে চাইলে এভাবেও খেতে পারো, আর যদি একটু গ্রেভি রাখতে চাও একটু জল দিয়ে ফুটিয়ে নিতে পারো। নামানোর আগে একটু ফ্রেশ ধনে পাতা, একটুখানি মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো, ভাজা মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।